ওনার নিজের বউরে উনি সেভ রাখতে পারে না, ওনার বউ ওনাকে রাইখা অন্য মানুষের কাছে যায়, তাহলে উনি কিরকম? তারপরে উনি আবার তাকেই নেয়, তার মানে এটা বুঝতে হবে।
অভিনয়ে নারীরাই সেরা, দেলে ভাইয়ের সেই ডায়লগটি পুরোপুরি মিলে যায় হিরো আলমের স্ত্রী রিয়ামনির ক্ষেত্রে। তিনি কখনো হিরো আলমের সাথে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার কখনো সেই একই প্রতিশ্রুতি দিচ্ছেন পরকীয়া প্রেমিক ম্যাক্স অভিকে। কক্সবাজারে আবাসিক হোটেলে কট খেয়ে ম্যাক্স অভির সাথেই থেকে গেছে রিয়ামনি, যা তার অভিনয় শিল্পীকে পুরোপুরি ফুটিয়ে তোলে। অন্যদিকে ম্যাক্স অভি বলছে ভিন্ন কথা। তিনি বলছেন হিরো আলমের মধ্যেই যত সমস্যা, রিয়া তাকে ছেড়ে গেলেও বারবার কেন তিনি রিয়াকে ফেরত চায়? নিশ্চিতভাবে হিরো আলম একটা কাপুরুষ। মূলত সেদিন বাবার বাড়িতে বেড়াতে যাওয়ার কথা বলে প্রেমিককে নিয়ে হোটেলে সময় কাটায় রিয়ামনি। তবে সেখানে রিয়া তুলেছেন পাল্টা অভিযোগ, অর্থাৎ তার দাবি হিরো আলম তার প্রাক্তন স্ত্রী ইতির সাথে পরকীয়া করছে, আর তা বুঝতে পেরে রিয়া তার পরকীয়া প্রেমিককে খুঁজে নিয়েছেন। যদিও হিরো আলম তা পুরোপুরি অস্বীকার করেছে। পাশাপাশি আলম তার স্ত্রী রিয়াকেও ফেরত চায়। তিনি বলেন রিয়ার সাথে তার সম্পর্কের বয়স 4 বছর। এই দীর্ঘ সময়ে রিয়ার সাথে তার একাধিক স্মৃতি জন্মেছে। সে স্মৃতি এবং রিয়ার গায়ের গন্ধকে ভুলতে পারছেন না হিরো আলম।
আসলে 4 বছর ধরে তার সাথে সংসার আমার। এখন 4 বছরে অনেক তো স্মৃতি তার সাথে, গায়ের গন্ধ, তার রাগ, অভিমান, কান্না, ও সব কিছু তো মনে করেন আমার চোখের সামনে ভাসে।
তার গায়ের গন্ধ,
বিপরীতে রিয়ামনির ক্ষেত্রে দেখা গেছে সম্পূর্ণই তার পাল্টা চিত্র। ম্যাক্স অভির সাথে তার কতটা আনন্দের সময় কাটছে তা টিকটক আকারেই প্রকাশ করছে রিয়ামনি। মূলত তার উদ্দেশ্য হিরো আলমকে দেখানো যে তারা কতটা আনন্দে রয়েছেন, আর নয়তো প্রকাশ্যে কেউ পরকীয়া করে না। এরই মাঝে ম্যাক্স অভি হিরো আলমকে নিয়েও মুখ খুলেছেন। তিনি বলছে আলম তার বউকে সেফ রাখতে পারে না, ওনার বউ ওনাকে ছেড়ে বারবার চলে যায় অন্য পুরুষের কাছে, তবুও সেই রিয়াকে বারবার ফেরত নেয় আলম। তার মানে নিশ্চয়ই ওনার মাঝেই যত ঝামেলা।